সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আটই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচা, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম লাগছে পঞ্চাশ
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ,
ছেচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতচল্লিশ ছাড়ে দেবো।
সাতচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন আপনার এই গরুর?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে?
যা কয়নি সব সাতানি বলি
এখনো কেউ দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
বান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন। শুনছেন, বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে কখনো বিক্রি হয় না। এই গরুগুলি বিক্রি হয় খামারের জন্য, যারা লালন পালন করে। আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই আপনি অবশ্যই এই গরুটির ওজনের কথা জিজ্ঞাসা করবেন। সরি ভাই, এই গরুগুলি কিন্তু কখনোই ওজনে বিক্রি হয় না, আর আমরা কিন্তু কখনো ওজনের কথা বলি না। যেই গরুগুলি ওজনে বিক্রি হয় আমরা কিন্তু প্রত্যেকটি প্রতিবেদনের মধ্যে কিন্তু বলে দেই যে এই গরুটির কতটুকু ওজন আছে, আমরা বিক্রেতাকে জিজ্ঞাসা করি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। মুরব্বী, আপনার এই গরুর দাম কত রাখছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে বিক্রির?
ষাট পনেরো।
ষাট পর্যন্ত বিক্রির টার্গেট আছে। শুনছেন? আচ্ছা চাচা, ছাত্রদের আন্দোলনের পরে আজকে আপনাদের হাট এই গরু যে বিক্রি করতে আসছেন কেমন লাগতেছে?
ভালো, ভালো,
খুব ভালো লাগতেছে। বর্তমানে যে আড়াইশো টাকা করে হাসিল শুরু করছে, এটা কি আপনারা কি সবসময় চান নাকি সবসময় এটাই থাকলে ভালো হয়?
সব সময় যাই।
তাতে কি মানে ব্যবসা করতে সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, যদি আড়াইশো টাকা হাসিল থাকে তাহলে কিন্তু সবার জন্যই সুবিধা হয়। মুরব্বী, আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে পাঁচপান্ন। টার্গেট কেমন করছেন? ষাটের মধ্যেই। শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনার গরুর দাম কত রাখছেন? বাষট্টি। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
ছাপ্পান্ন থেকে সাতান্ন, শুনছেন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ছাত্র আন্দোলনের পরে আজকে কিন্তু মাদারগঞ্জের হাট প্রথম কিন্তু শুরু হয়েছে ক্রয় বিক্রয়। যারা দূর থেকে আপনারা গরু ক্রয় করে ব্যবসার জন্য আপনারা নিয়ে যান আপনাদের এলাকায়, আপনারা নিঃস্বাধীনে বর্তমানে হাট বাজারগুলিতে এসে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
এটার দাম দাম করতেছিস,
আপনি দাম করতেছেন, কত বললেন এটা?
এটা বলছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। উনি লাস্ট কত যাচ্ছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির জন্য দাম চাচ্ছে। গরুটি কিন্তু লাম্পি হয়েছিল, গরুটি কিন্তু বর্তমানে কিন্তু সুস্থ। আর এটা কত বলছেন?
এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলছেন।
বলতেছে আমার।
ও, এটা আপনি বিক্রি করতেছেন, এটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে ভালো গরুর কিন্তু আবার ভালো দাম। তবে বর্তমানে কিন্তু হাট বাজারগুলিতে কিন্তু অনেক সময় অসুস্থ গরু কিন্তু বিক্রি করতে নিয়ে আসে গরুর মালিকরা। আপনারা গরু কেনার সময় কিন্তু অবশ্যই গরুটি দেখে শুনে কিনবেন। আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ছেষট্টি থেকে সাতষট্টি। শুনছেন, ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
পঁচাশি ভাই,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন?
আগে তো ভাই আশি ভাঙা আশি।
আশির গড়াগড়ি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
না না কত
কত বলতেছে?
বলছে? ছেষট্টি সাতষট্টি
ছেষট্টি থেকে সাতষট্টি। টার্গেট কেমন করছেন?
বাহাত্তর
বাহাত্তর পর্যন্ত। শুনছেন, বাহাত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন আপনার এই গরুর?
বিরাশি।
বিরাশি। এত দাম চাচ্ছেন কেন ভাই? কত বলতেছে?
বেশি দামে, বেশি দামে কিনা আছে।
ও, হাই দামে কিনা আছে। কত বলতেছে?
সত্তর
সত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার।
এই গরুর দাম কত রাখছেন?
নব্বই আছে।
নব্বই। এত দাম কত বলতেছে?
কত তো বলছিল মোর ভাইটা, মানে
আপনার ভাই ধরেছিল। কত হইলে বিক্রি করবেন একটু শুনতে পারি?
ওরা ওটা মানে ভয় কইয়া পারবে না।
না, আমি আপনার কথা বলতেছি, আপনি কত হইলে বিক্রি করবেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হবে না? আপনার কি বাড়ির গরু?
হ্যাঁ বাড়ি।
এই জন্য দামটি বেশি চাচ্ছেন। আপনারটার দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পাঁচপান্ন পর্যন্ত বলতেছে সর্বোচ্চ। কত হইলে বিক্রি করবেন? এক দুই হাজার কম কত? ষাট থেকে। শুনছেন, সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, আপনার এই গরুর দাম কত? সত্তর। কত বলতেছে? ষাট। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির ওনার টার্গেট আছে। উনি যে অতিরিক্ত গরুটির দাম চাইছে সেটা কিন্তু না, উনি গরুটি বিক্রির উদ্দেশ্যে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছে। তবে উনি কসম খেয়ে বলতে পারবেন না যে উনি পঁয়ষট্টি হাজার বিক্রি করবে। গরুটি কিন্তু অনেক সময় কিন্তু এমনও হয় যে দুই চার হাজার টাকা এদিক ওদিক কিন্তু বিক্রির সময় হয়ে থাকে। আমাদের ক্যামেরার সামনে ওনারা যে দামটি চায় সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা দাম বেশি চায়। আপনারা আজকে প্রতিবেদন দেখতেছেন, আপনারা আসবেন আট দিন পরে, এই বাজার কিন্তু থাকতেও পারে আবার না থাকতেও পারে, বাজার বাড়তিও হতে পারে আবার কমতিও হতে পারে। কত বলতেছে? আটান্ন থেকে উনষাট। কি দাম হইলে বিক্রি করবেন? ষাটের উপর লাগবে। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
এ ভাই, এই শুনে যা।
ভাই, আপনার গরু দাঁত হইছে নাকি?
না ভাই, আগর ভাই।
আগর আছে। কত দাম রাখছেন?
দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত বলতেছে?
এত এত কাঁচা লাগা করছিস তুই লোকটা এরকম কাঁচা হাতিয়ার গো বাউন্ন পঞ্চাশ
কত বলতেছে? পঞ্চাশ বাহান্ন। নিয়ত কেমন করছেন?
চুয়ান্ন হলে বেচবো।
চুয়ান্ন। শুনছেন, চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন? পাঁচপান্ন বাহান্ন দাম চাচ্ছেন। কত বলতেছে? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কেমন করলেন
ও তো তাগলা এ খামা খা।
ভাই? ভাই টার্গেট কেমন আছে?
এই তোমার পারবেন নি কেউ গোটটা ধরতে বাল লাগা সুযোগ হয় না গরুর উপর।
ভাই, এই গরুর বিক্রির টার্গেট কেমন?
আমার ঝাড়ি মাইস না, ঝাড়ি মাইলে গরু নিমনি।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর দাম কত রাখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত রাখছেন দাম?
দাম পঁচাত্তর, দাম চাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
বাউন্ন, তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন?
পাঁচপান্ন হলে ছাড়ে।
পাঁচপান্ন পর্যন্ত। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
পঁয়তাল্লিশ নে,
কত বললেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। উনি লাস্ট কত চাচ্ছে?
আমি চাইছি একান্ন।
একান্ন। তাহলে তো অনেক টাকার ঝগড়া।
এ ঝগড়া নাই বেশি দিব বলে দে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।